হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলার কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি এইমাত্র দেওয়ার কাজ শুরু হয়ে গেল। আজ থেকে পাচ্ছে অনেকে কৃষক। আজকে কারা কারা পাবেন, পাশাপাশি কোন কোন কৃষকরা এখনও পর্যন্ত পাবেন না, দেরি হবে তাদের, কাদের আগাম দিবে, কাদের পরে দিবে, লিস্ট জারি করলো নবান্ন। পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের মিনিমাম প্রতি কিস্তিতে দু হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। কিন্তু এবার রবি সিজন দু হাজার পঁচিশে মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে কারা কত অ্যামাউন্ট পাবেন, কবে দেওয়া হবে, কোন জেলায় কবে দিবে, তারিখ জানালো, সবটাই জানিয়ে দেবো। পাশাপাশি কৃষকদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য একাধিক নতুন ঘোষণা করেছেন। তিনি কি কি ঘোষণা করেছেন সবটাই আপনারা লাইভ জানবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক, বিস্তারিত জেনে নেবো। তাই অবশ্যই বলবো আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সংক্রান্ত প্রতিবেদনে এখানে বলা হয়েছে, খুশির খবর, আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অনেকেই আজকে পেয়েছে। কাদের আজকে দেওয়া হলো, কাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, বিস্তারিত আপডেট জেনে নিন। স্ক্রিনের ওপর একটি এস এম এস স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আজকে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়া হয়েছে, ইনি কিন্তু পেয়েছেন। তো যারা যারা পেয়েছেন জানাবেন। রবি সিজন দু হাজার পঁচিশের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়ার প্রক্রিয়া শুরু করলো। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, যার কারণে কৃষকরা দুশ্চিন্তায় রয়েছেন। বন্ধুরা, কৃষিকাজে যেসব কৃষিকাজে এবার প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে এক কথায়। বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক কৃষকেরই কিন্তু ফসল ক্ষতি হয়ে গিয়েছে, যার ফলে তাদের অগ্রিম পেমেন্ট দেওয়া হচ্ছে। কারণ দেখুন, একজন কৃষক ঋণ ধার এইসব করেই কিন্তু চাষাবাদটা শুরু করেন। ফসল যখন ওঠে তখন সেটার মাধ্যমে যা লাভ হয় সেগুলি তাদের ঋণ ধার সব শোধ হয় এবং সংসার চলে যায়। কিন্তু এবার বন্যার কারণে প্রচুর চাষের কাজে ক্ষতি হয়েছে, যার কারণে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে সেই সমস্ত স্থানগুলি শনাক্তকরণ করা হয়েছে যেখানে প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে। আর সেখানকার কৃষকেরা মূলত কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা অগ্রিম পাচ্ছে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষককে বছরে মিনিমাম চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, যার কারণে কৃষকদের জন্য এই প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ।
আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গেল। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল মানে এই নয় আজকেই সবাই পাবেন, কারণ দেখুন কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী আসে, তাই ধাপে ধাপে পাবেন, সবাই একসঙ্গে পাবেন না। তবে হ্যাঁ, দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে মানে খুবই শিগগিরই আপনি পেয়ে যাবেন। আর এমনিতেও আমি আপনাদের একটি কথা জানিয়ে রাখি, রবি সিজন কৃষক বন্ধু প্রকল্পের দেওয়ার সময়সীমা হচ্ছে অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত, মানে এই বছরের অক্টোবর মাসের শুরু থেকে পরের বছর মার্চ মাস পর্যন্ত চলবে। তাই ধাপে ধাপে পাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। তবে যে সমস্ত কৃষকরা ক্ষতি হয়েছেন চাষের কাজে তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা এবার আমরা দেখে নেব কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, কারণ পেমেন্টের পরিমাণ কিন্তু বিভিন্ন রকমের হয়ে রয়েছে। তো দেখুন, যাদের জমির পরিমাণ এক একরের কম তাদের দিবে সরাসরি দু হাজার টাকা, এবং যেসব কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একরের বেশি তারা পাবেন সরাসরি পাঁচ হাজার টাকা করে। মানে এক একরের কম থাকলে দু হাজার, এক একরের বেশি থাকলে পাঁচ হাজার। এবার দশ হাজার এবং চার হাজার কাদের দেওয়া হবে? অনেক কৃষক জেলার এমন রয়েছেন যারা বর্তমানে গত খারিফ সিজনের কিস্তি পায়নি, তাই খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই এক একরে কম থাকলে আপনি মিনিমাম দুই দুই চার হাজার পাবেন, এক একরে বেশি থাকলে পাঁচ পাঁচ দশ হাজার পাবেন। পাশাপাশি বন্ধুরা পিএম কিষাণ যোজনা প্রকল্পে খুশির খবর, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের একুশ নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শীঘ্রই দেওয়া হবে। দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, নভেম্বর মাসের লাস্ট করে দেওয়া হবে। তো বন্ধুরা আজকের ভিডিও দেখার পরে আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে আজকে বুঝে দেখা হবে নেক্সট ভিডিও।